আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, সমগ্র দেশে ৭৮তম স্বাধীনতা দিবস পালন। লালকেল্লা থেকে জাতির উদ্দেশ্যে ভাষণে প্রযুক্তিগত সামগ্রীর লভ্যতা বৃদ্ধির ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার গুরুত্ব আরোপ করছে বলে প্রধানমন্ত্রীর প্রকাশ। সমগ্র রাজ্য জুড়ে স্বাধীনতা দিবস উদযাপন। দেশের ৫টি দ্রুত বিকশিত রাজ্যের মধ্যে আসাম অন্যতম বলে গুয়াহাটিতে আয়োজিত স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করে মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। এবং বরাক উপত্যকার ৩ জেলায়ও স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে বিভিন্ন কার্যসূচি গ্রহণ। কাছাড় জেলা কৃষকদের আর্থসামাজিক উন্নয়নে রাজ্য সরকার বিশেষ গুরুত্ব প্রদান করেছে বলে শিলচরে জাতীয় পতাকা উত্তোলন করে রাজ্যের শক্তিমন্ত্রী নন্দিতা গার্লোসার মন্তব্য। এখন বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বাধীনতার জন্য দেশবাসীর একতা ও ত্যাগে করা সংগ্রাম ও সংকল্পের মতোই আজ ১৪০ কোটি দেশবাসীর ঐক্যভাবে সেবার মাধ্যমে ২০৪৭ সালে বিকশিত ভারতের স্বপ্ন বাস্তবে পরিণত হবে বলে আস্থা প্রকাশ করেছেন। স্বাধীনতা দিবস উপলক্ষে লালকেল্লা থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় প্রধানমন্ত্রী বলেন যে সরকার রাষ্ট্র প্রথম নীতির অধীনে বিকাশের জন্য সংস্কার সাধন করেছে। প্রধানমন্ত্রী শ্রী মোদী আজ সেমিকন্ডাক্টর বা অর্ধপরিবাহী উৎপাদনের ক্ষেত্রে সমগ্র বিশ্বের নেতৃত্ব প্রদানে ভারতের প্রতিশ্রুতিবদ্ধতার কথা উল্লেখ করে বলেন যে দেশে অর্ধপরিবাহী সামগ্রীর ক্ষেত্রে আমদানির উপর নির্ভরশীলতা হ্রাস করার লক্ষ্য নির্ধারণ করা সহ প্রযুক্তিগত লভ্যতা উন্নত করার ক্ষেত্রে গুরুত্ব আরোপ করেছেন। তিনি নির্মাণ, গেমিং ও ডিজাইনিং সহ প্রায় সব ক্ষেত্রে নতুন নতুন উদ্ভাবনের মাধ্যমে ভারতকে বিশ্ব নেতৃত্বের জন্য গড়ে তোলার ক্ষেত্রে গুরুত্ব আরোপ করেছেন। প্রধানমন্ত্রী তার ভাষণে প্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয়কে পুনরুজ্জীবিত করে তোলার বিষয়ে আলোকপাত করে বলেন যে উচ্চশিক্ষা ও গবেষণার কেন্দ্র হিসেবে দেশকে সমগ্র বিশ্বের শিক্ষার কেন্দ্র হিসেবে গড়ে তোলার উপর বিশেষভাবে গুরুত্ব আরোপ করা হবে। প্রধানমন্ত্রী শ্রী মোদী দেশের যুব সম্প্রদায়কে প্রশিক্ষণ দেওয়ার জন্য সরকারের গ্রহণ করা উদ্যোগগুলির বিষয় তুলে ধরেছেন, যার মাধ্যমে দেশ বিশ্বে দক্ষতা কেন্দ্র হয়ে উঠতে পারে। দেশের বিভিন্ন প্রান্তের সঙ্গে আসামেও ব্যাপক উৎসাহ উদ্দীপনায় আজ ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপন করা হয়েছে। মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা গৌহাটির খানাপাড়া পশু চিকিৎসা মহাবিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত কেন্দ্রীয় কার্যসূচিতে জাতীয় পতাকা উত্তোলন করে তার ভাষণে বলেন যে দেশের ৫টি দ্রুত গতিতে বিকশিত হওয়া রাজ্যের মধ্যে আসাম অন্যতম।
দীর্ঘস্থায়ী বিকাশের লক্ষ্যে উপনীত হওয়ার ক্ষেত্রে আসাম এখন প্রথম সারির রাজ্য হিসেবে পরিগণিত হয়েছে বলে তিনি বলেন। ভাষণের শুরুতে মুখ্যমন্ত্রী দেশের জন্য প্রাণ আহুতি দেওয়া শহীদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছেন। ভাষণে মুখ্যমন্ত্রী বিগত 10 বছরে রাজ্যের 80 লক্ষেরও অধিক লোক দারিদ্রতা থেকে মুক্তি পেয়েছে এবং 2047 সালের মধ্যে আসাম একটি পূর্ণ বিকশিত রাজ্যে পরিণত হবে বলে প্রকাশ করেন। উত্তর পূর্বাঞ্চলের সবকটি রাজ্যে যথাযোগ্য মর্যাদায় ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপন করা হয়েছে। ত্রিপুরার আগরতলার আসাম রাইফেল গ্রাউন্ডে স্বাধীনতা দিবসের রাজ্যস্তরের কার্যসূচিতে অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রী মানিক সাহা জাতীয় পতাকা উত্তোলন করেন এবং প্যারেডে পরিদর্শন করে সমবেত কুচকাওয়াজের অভিবাদন গ্রহণ করেন। পার্শ্ববর্তী রাজ্য অরুণাচল প্রদেশের ইটানগরের ইন্দিরা গান্ধী পার্কে আয়োজিত মূল কার্যসূচিতে মুখ্যমন্ত্রী পেমা খান্ডু জাতীয় পতাকা উত্তোলন করেন। জনসাধারণকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে মুখ্যমন্ত্রী 2047 সালের পূর্বে বিকশিত অরুণাচল গড়ে তোলার জন্য সহযোগিতা করার আহ্বান জানান। মণিপুরে মুখ্যমন্ত্রী এন বীরেন সিং স্বাধীনতা দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করে ভাষণ প্রসঙ্গে রাজ্যের শান্তির প্রতিষ্ঠার জন্য সরকার বদ্ধপরিকর বলে উল্লেখ করেন। মেঘালয়েও আজ স্বাধীনতা দিবসের কার্যসূচি গ্রহণ করা হয়েছে। শিলংয়ের পলো গ্রাউন্ডে আয়োজিত কেন্দ্রীয় কার্যসূচিতে মুখ্যমন্ত্রী কনরাড সাংমা জাতীয় পতাকা উত্তোলন করেন। নিজের ভাষণে শ্রী সাংমা 2032 সালের মধ্যে মেঘালয়ে বহনক্ষম উন্নয়নের লক্ষ্যে উপনীত হওয়া সহ মোট ঘরোয়া উৎপাদন এবং মাথাপিছু আয় বৃদ্ধির ক্ষেত্রে দেশের শীর্ষ 10টি রাজ্যের অন্যতম হিসেবে গড়ে তোলার প্রতিশ্রুতির কথা স্মরণ করেন। উত্তর পূর্বের অন্যান্য রাজ্যেও আজ উৎসাহ উদ্দীপনায় ৭৮তম স্বাধীনতা দিবস পালন করা হয়েছে। ডিমা হাসাও জেলায়ও আজ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ৭৮তম স্বাধীনতা দিবস পালন করা হয়েছে। এ উপলক্ষে আজ হাফলং জেলা ক্রীড়া সংস্থার এনএল দাওলাগোপো খেলার মাঠে আয়োজিত অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করে ডিমা হাসাও স্বশাসিত পরিষদের মুখ্য কার্যবাহী সদস্য দেবলাল গার্লুসা। অনুরূপ কার্যসূচির মধ্য দিয়ে আজ পরিষদের মাইবাং সদর এলাকায়ও আজ স্বাধীনতা দিবসের বিশেষ কার্যসূচি গ্রহণ করা হয়। এছাড়া ডিমা হাসাও জেলার প্রত্যেকটি এলাকায় আজ যথাযোগ্য মর্যাদায় ৭৮তম স্বাধীনতা দিবস পালন করা হয়েছে বলে আমাদের হাফলং সংবাদদাতা জানিয়েছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। বরাক উপত্যকায়ও আজ যথাযোগ্য মর্যাদা, আনন্দ এবং উৎসাহের মধ্য দিয়ে ৭৮তম স্বাধীনতা দিবস পালন করা হয়েছে।
এ উপলক্ষে শিলচর জেলা ক্রীড়া সংস্থার মাঠে আজ জাতীয় পতাকা উত্তোলন করেন রাজ্যের শক্তি, ক্রীড়া ও যুব কল্যাণ বিভাগের মন্ত্রী শ্রীমতী নন্দিতা গার্লোসা। পতাকা উত্তোলন করে শ্রীমতী গার্লোসা বলেন যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যের বিশেষ করে কাছাড় জেলার আর্থসামাজিক উন্নয়নে বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। প্রসঙ্গত তিনি বলেন যে প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধির অধীনে কাছাড় জেলায় গত 18 জুন ৫৯,৫১১ জন কৃষকের মধ্যে 11 কোটিরও অধিক অর্থ হস্তান্তর করা হয়েছে, যা একটি অন্যতম স্মরণীয় ঘটনা। এছাড়াও ২৬,৭৪৪টি আবেদন বর্তমানে বিবেচনাধীন রয়েছে বলে উল্লেখ করে মন্ত্রী বলেন যে সাম্প্রতিক বন্যায় কাছাড় জেলার বিভিন্ন এলাকা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কাছাড়ের জেলা প্রশাসন এবং কৃষি বিভাগ যৌথভাবে ক্ষতিগ্রস্ত কৃষকদের চিহ্নিত করতে কঠোর পরিশ্রম করছে। জেলার ৩৮,০০০ বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষককে খুব শীঘ্রই সরকার আর্থিক সহায়তা প্রদান করবে বলেও শ্রীমতী গার্লোসা নিশ্চয়তা প্রদান করেছেন। একই সঙ্গে তিনি কৃষিক্ষেত্রে আধুনিক যন্ত্রপাতির ব্যবহার করে উৎপাদন বৃদ্ধি করতে কৃষকদের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেন যে এটা অত্যন্ত আনন্দের বিষয় যে গত 13ই জুলাই শিলচরের সদরঘাটে soil testing, quality productivity control and input testing ল্যাবরেটরির উদ্বোধন করা হয়েছে। ফলে এই অঞ্চলের মাটির গুণগত মান পরীক্ষা অত্যন্ত সহজ হবে এবং কৃষি উৎপাদনে এই পরীক্ষাগার বিশেষভাবে সহায়ক হবে। মন্ত্রী আরও বলেন যে কৃষকদের উন্নয়নে এবং বিশেষ করে কৃষি আধুনিকীকরণে রাজ্য সরকার ইতিমধ্যে কাছাড় জেলায় ৮৫,০০০ টাকার রেহাই মূল্যে পাওয়ার টিলার, ১,২৫,০০০ টাকার রেহাই মূল্যে রাইস মিল স্থাপন, ৯০% রেহাই মূল্যে ছটি সহজ যৌথ কৃষি যন্ত্রপাতি বিতরণ করা কার্যসূচি প্রমাণ করে যে কৃষকদের সার্বিক বিকাশে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। করিমগঞ্জ জেলায়ও স্বাধীনতা দিবসের মূল অনুষ্ঠান সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে অনুষ্ঠিত হয়েছে। সকাল ৯টায় জেলা আয়ুক্ত মৃদুল যাদব জাতীয় পতাকা উত্তোলন করেন। এরপর তিনি পুলিশ বাহিনীর অভিবাদন গ্রহণ করেন। জাতীয় পতাকা উত্তোলনের পর জেলাবাসীর উদ্দেশ্যে তার ভাষণে আয়ুক্ত দেশের জন্য প্রাণ আহুতি দেওয়া স্বাধীনতা সংগ্রামীদের স্মরণ করেন। আয়ুক্ত তার ভাষণে কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের খতিয়ান তুলে ধরেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সবকা সাথ সবকা বিকাশ মন্ত্রের মাধ্যমে দেশ উন্নয়নের দিকে এগিয়ে চলেছে। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে মৎস্য পালন, কৃষিক্ষেত্র, বন সংরক্ষণ, ক্রীড়া ও যুব ব্যায়াম ইত্যাদি ক্ষেত্রে কৃতি ব্যক্তিদের পুরস্কার প্রদান করা হয়। অনুষ্ঠানে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ সহ জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য, জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী সহ জেলা প্রশাসনের আধিকারিকরা উপস্থিত ছিলেন। হাইলাকান্দি জেলায়ও আজ উৎসাহ উদ্দীপনায় স্বাধীনতা দিবস উদযাপন করা হয়েছে। হাইলাকান্দি জেলার স্বাধীনতা দিবসের মূল অনুষ্ঠান এবার নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়। সকাল ৯টায় জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে গৌতম জাতীয় পতাকা উত্তোলন করেন। পতাকা উত্তোলন করে শ্রী হিবারে জেলাবাসীর উদ্দেশ্যে ভাষণে কেন্দ্র ও রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পের অগ্রগতির খতিয়ান তুলে ধরেন। তিনি কৃষি, স্বাস্থ্য, পরিবার কল্যাণ, জল জীবন মিশন ইত্যাদি প্রকল্পের অধীনে হাইলাকান্দি জেলা গত এক বছরে উল্লেখযোগ্য অগ্রগতি লাভ করেছে বলে জানান। এরপর জেলা আয়ুক্ত police, home guard, NCC, school কলেজের ছাত্রীর প্রদর্শন করা মোট ২০টি দলের কুচকাওয়াজের অভিবাদন গ্রহণ করেন।
রাধামাধব কলেজেও আজ স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। আজ সকালে জাতীয় পতাকা উত্তোলন করেন অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায়। পরে হর ঘর তিরঙ্গা অভিযান কার্যসূচির অধীনে শিক্ষার্থীরা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে। শিলচরের এভারগ্রিন ক্লাব তথা এনজিও আজ যথাযোগ্য মর্যাদায় স্বাধীনতা দিবস উদযাপন করেছে। ক্লাব প্রাঙ্গণে আজ সকালে পতাকা উত্তোলন করেন ক্লাবের সভাপতি সুবিমল দাস। এদিকে আগামী রবিবার সকাল 10টায় এই ক্লাবের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হবে বলে এক প্রেস বার্তায় জানানো হয়েছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক পরিচালিত প্রশিক্ষণ কেন্দ্র PNB RCT Cachar আজ ৭৮তম স্বাধীনতা দিবস বিভিন্ন কার্যসূচির মাধ্যমে পালন করেছে। আজ সকালে জাতীয় পতাকা উত্তোলন করেন PNB RCT Cachar শিলচরের সঞ্চালক জগৎজ্যোতি ভট্টাচার্য। এছাড়া অন্যান্য কার্যসূচির মধ্যে ছিল স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে চকোলেট, বিস্কুট ইত্যাদি বিতরণ, সংক্ষিপ্ত আলোচনা সভা ইত্যাদি। 2004 সালে ধেমাজি বিস্ফোরণে নিহত শহীদের স্মরণে আগামীকাল হাইলাকান্দিতেও শোক দিবস পালন করা হবে। এই উপলক্ষে জেলার সরকারি কার্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে শান্তি সম্প্রীতির সপক্ষে এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে শপথ গ্রহণ করা হবে। হাইলাকান্দি জেলা প্রশাসন থেকে জারি করা এক আদেশে জেলার সব সরকারি কার্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে সমবেত শপথ পালনের নির্দেশ দেওয়া হয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। সমগ্র দেশে ৭৮তম স্বাধীনতা দিবস পালন। লালকেল্লা থেকে জাতির উদ্দেশ্যে ভাষণে প্রযুক্তিগত সামগ্রীর লভ্যতা বৃদ্ধির ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার গুরুত্ব আরোপ করছে বলে প্রধানমন্ত্রীর প্রকাশ। সমগ্র রাজ্য জুড়ে স্বাধীনতা দিবস উদযাপন। দেশের ৫টি দ্রুত বিকশিত রাজ্যের মধ্যে আসাম অন্যতম বলে গুয়াহাটিতে আয়োজিত স্বাধীনতা দিবসের অনুষ্ঠানেই জাতীয় পতাকা উত্তোলন করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। এবং বরাক উপত্যকার ৩ জেলায়ও স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে বিভিন্ন কার্যসূচি গ্রহণ। কাছাড় জেলা কৃষকদের আর্থসামাজিক উন্নয়নে রাজ্য সরকার বিশেষ গুরুত্ব প্রদান করছে বলে শিলচরে জাতীয় পতাকা উত্তোলন করে রাজ্যের শক্তিমন্ত্রী নন্দিতা গার্লোসার মন্তব্য। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল ৭টা ৩৫ মিনিটে।